কেমন আছো?
কেউ নাই নাই নাই।
ভালো আছি না ভাই। হ্যাঁ, আপনি কেমন আছেন না ভাই?
চিনতে পারতেছে না।
আসছি ওই আলহামদুলিল্লাহ। এই দেশের জন্য এত কিছু করলাম, অথচ সেই দেশে আমরা থাকতে পারতিস না, এই মাস্ক পরে চলতে হচ্ছে। আসি।
আপনি আমলেই ভালো আছিলাম না ভাই, এখন বেশি একটা শান্তিতে নাই। আপনি আমলে যে একটা নিরাপত্তা আসলে রাইতে তিনটার কালে সেলুনটা বন্ধ করি আমি চোখ বুজে গড়গড়াইয়া আটকে যাইতাম না ভাই।
শুরু হয়েছে।
আর এখন এখন রাত তিনটায় যখন বাইরে এই রাস্তায় মনটার ভিতর দরপর দরপর করে, আমার সেলুনের আমার কেসিটা পর্যন্ত আমার লগে রাখা লাগে।
গীবত বলতেছে।
কেন, কেসি কি চুরি হয়ে যাবে এই জন্যই নাকি?
আরে না, নিরাপত্তা, রাইতে নিরাপত্তার অস্ত্র হিসেবে মাথায় আমার রাখা লাগে, কিরকম মধ্যে হামলা করে।
কি করছেন?
নিরাপত্তার জন্য কেচি রাখে।
লাথি মারবো চুপ কর।
তুকে এই বুকে আগলায় রাইলাম, এত মায়া মমতা তোকে ভালোবাসা দিছি, কিন্তু কেউ বুঝলো না, এই দেশের কেউ আমাকে দাম দিল না।
আমনে আমলেই ভালো আনলাম, আমনে আমলে আমনের আমার কাছে চান্দা নিতেন কত? একশো টাকা। ওরা ওরা খালি একশো টাকা না, ওরা পাঁচ ছয় জন আইয়া চুল দাড়ি মোষ মোগল মোগল তার সব কাটাই আমার দিয়ে গা মাতাই আমার দিয়ে টাকা দেন।
চাঁদা।
আরে না ভাই, কি যে অভাবে আছি না ভাই। না ভাই, ভালো কথা, দুইশো টাকা হইবে না ভাই?
টাকা দেয় না।
বেচা কি না নাই। গতকাল আমার দ্বারা চারজনে চুল কাটাইছে, চারজনই হেরা। আবার সামনের কথা জিগাইছে যে ওই কমে থাকে কমে যায়, কোন সময় আয়, আমার একটু খবর দিস. অসম্ভব, মরে গেল তো আপনার কথা কইতে পারি না, যে ভালোবাসা আপনার দেখোনে আমরা দুইজনে পাই না।
নে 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 ভাই, ভাই দুশো টাকা রাখ, রাখ।
আচ্ছা।
পকেটে বল। ভালো আসালাম আপনি গো আমলে, বিশ্বাস করবেন না। কোন একটা সরকারি কামে যদি যাইতাম, আপনি গো নাম বললে অথবা একশোটা টাকা যদি গুছাই পকেটে আন্দাই দিতাম, কাম খটাস করে হয়ে যেতে। এখন সেটা হয় না, ওরা হইতে দেয় না। ওরা চার পাঁচ জনে আপনার নাম জিগেছে, আমি বলি নাই আপনার চাইতে যে উপকার পাইছি এক সময়।
পাম্প পট্টি মারতেছে। দুইশো টাকা নোট।
ওরা তো আবারও আইবে, আবারও জিগেবে, কি মনে হচ্ছে আমি বলবো আপনার নাম? জীবন থাকতেও না বলবো বলছি কোনোদিন?
না না না।
বাইর কথা বলা যায় ভাই? ই আর পঞ্চাশটা টাকা হইবে,
আবার পঞ্চাশ টাকা কিসের?
মানে চাউল হয় দুশো টাকা, তরকারি হয় না। আমি তো একটা ডাইল ভাত খাই আমরা খুশি।
নে, ওরা ওরা ওরা
ইচ্ছা মতো পাম দিতেছে।
একশো জন আইও যদি আপনার কথা দিকে আপনি কমে থাকেন কি হয়, আমি মরে গেল তো বলতাম না।
ভাই ভাই ভাই, তোর হাতটা ধরি ভাই, আমার কাছে একটা টাকাও নেই, থাকলে আমি তোর আরো পাঁচশো দিতাম ভাই, তুই এবারের মতো মানে মাফ কর, আর আমার নামটা কারো কাছে কইস নে ভাই।
এত করে ধরছেন আপনারা ভালোবাসার মানুষ, আপনাদের আর চাওয়াও যায় না। সব।